নদিয়ার বাদকুল্লা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী গোবিন্দ সরকারের উদ্যোগে বাদকুল্লা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে যে উন্নয়ন ও সংস্কারমূলক কাজ হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য 294 নম্বর বুথের অঞ্জনা খালের ঘাট বাঁধানো সহ বিভিন্ন সংসদে পাকা রাস্তা ও রাস্তার হাইমাস্ট লাইট লাগানোর জন্যই। এ বিষয়ে বাদকুল্লা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ সরকার কি বলছেন শোনাবো আপনাদের, বিস্তারিত সঙ্গে থাকুন।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
2 নম্বর অঞ্চলের সমস্ত যে রাস্তাঘাট, ব্রিজ, আমাদের দুটো ব্রিজ হয়েছে, আর প্রচুর পায়খানা বাথরুম, সজলধারা, আবার অনেক কাজ চলছে এখনও। আমার হাসপাতালে একটা রাস্তা প্রবলেম ছিল, সেই রাস্তাটা করেছি। ওই স্কুলে দু তিনটে স্কুলে জলের প্রবলেম ছিল, সজলধারা, সেটা করেছি। আরও কাজ চলছে, রানিং চলছে। পুরোনো কাজগুলি কমপ্লিট চলছে। এখন আমার একটা সজলধারা, দুটো সজলধারার কাজ চলছে, রাস্তার ব্ল্যাক টপ রাস্তার কাজ চলছে, 5-6টা হাইমাসের কাজ চলছে, আর ড্রেনের কাজ চলছে। আমার আগামী দিনে আমার যত 2 নম্বর অঞ্চলের স্কুলগুলো আছে সেইগুলোকে একটু মডিফাই করা, যাতে আমাদের স্কুলে আরও বেশি সংখ্যক কাজ আমি করতে পারি। জলের ব্যবস্থা তো আমি করেই দিয়েছি, আরও যাতে ওখানে কোনো কিছু অসুবিধা না হয় তার জন্য আমি যোগাযোগ এবং নিজেও দেখে সেগুলো আমি এরপরে করব। হ্যাঁ, এখনও অনেক কাজ বাকি আছে আমাদের। আরও যেহেতু সামনে ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, আমরা তো এখন কিছু করতে পারছি না। ভোট শেষ হওয়ার পরে আমরা প্রচুর প্রচুর কাজ করব। আমার নাম গোবিন্দ সরকার, বাদকুল্লা 2 প্রধান।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং,
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.